শিরোপা ছোঁয়ার আক্ষেপ নিয়ে দেশে ফেরা, এরপর দাঁড়িয়ে থাকা পাক্কা দুই ঘন্টা বিমানবন্দরে এভাবেই হতাশ সময় কেটেছে মাহিদুল ইসলাম অঙ্কনের। লাগেজ আসেনি এখনো, ঘড়ির কাঁটা শুধু ঘুরছে, অপেক্ষাও বাড়ছে। শেষ পর্যন্ত কাঁধ ব্যাগ সঙ্গী করেই ফিরতে হয়েছে। ধৈর্য ধরেছিলেন ব্যাগের খোঁজে, তবে ফিরতে তো হবে বাড়িতে, সঙ্গে তার সতীর্থরাও আছে। এই ফেরাটা হয়তো আরও রঙিন হতো যদি রংপুর রাইডার্স ফাইনালে শিরোপার ছোঁয়া পেত। তা হলো না। এয়ারপোর্টের এক্সিট প্রান্তে সাইফ, রাকিবুল, অঙ্কনদের মতো তারকারা করছে অপেক্ষা। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে শেষ ম্যাচে গায়না অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে লড়েছিল তারা, কিন্তু দুর্দান্ত লড়াই করেও শেষ হাসি হেসেছে প্রতিপক্ষরা। গত বছর গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে শিরোপা জিতেছিল রংপুর। এবার শিরোপা ধরে রাখতে ফাইনালে উঠলেও তা ছুঁয়ে দেখা হলো না। স্বাগতিক গায়না অ্যামাজন ওয়ারিয়র্সের কাছে তারা পাত্তাই পায়নি। তবে ব্যাগ হারানো মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাট এসেছে সেখানেও। শিরোপা না জিতলেও ক্রিকেট প্রেমীদের মন জয় করে নিয়েছেন তিনি। সতেরো বলে তিরিশ রানের এক বিধ্বংসী ইনিংস তার ব্যাট থেকে। ছন্দে ছিলেন ছিলেন আত্মবিশ্বাসে ভরা। উইকেটের পিছনে সুযোগ না পেলেও সামনে দেখিয়েছেন তিনি কতটা সাহসী। ফ্রাঞ্চাইজি লিগে বরাবরই নিজেকে প্রমাণ করেছেন অঙ্কন, ঘরোয়া হোক কিংবা বাইরের এমন খেলা লিগে। শুধু অঙ্কন নয়, তার সতীর্থদের দেখলেও মনে হয় ভবিষ্যতের বাংলাদেশ সম্ভাবনাময়। আজকের এই দেশে ফেরা একেবারেই সাদামাটা, না কোনো জাঁকজমক, না কোনো ফটো ফ্ল্যাশের ভিড়। তবুও দেশের ক্রিকেটে গর্ব, কারণ তারা লড়েছে বিশ্বমণ্ডলে এক টুকরো বাংলাদেশ হয়ে। মাহিদুল ইসলাম অঙ্কন, নুরুল হাসান সোহান, সাইফ হাসানরা শুধু সম্ভাবনার নাম নয়, তারা পরিশ্রমী এক একজন তৈরি করেছে প্রতিশ্রুতির গল্প, যাদের ব্যাটে লেখা হতে পারে আগামীর বাংলাদেশ ক্রিকেটের নতুন অধ্যায়। যাই হোক, পরিশেষে ফেরার পথে রাইডার্স দলটা এখান থেকেই শুরু করবে নতুন যাত্রা। ঘরের মাঠ পেরিয়ে বিদেশে লাল সবুজের এজেন্ডা হিসেবে জয়ের নিশান উড়াবে ছেলেরা। Sadiq Ahmed Sunny, BDCricTime.